শেষমেশ এসে গেল বছরের সবচেয়ে অপেক্ষার টিজার রামায়ণ। Ranbir Kapoor, Sai Pallavi আর Yash, এই কম্বিনেশন দেখে গুজবাম্পস হওয়া একদম স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হল, টিজারটা কি সত্যিই মহাকাব্যিক লাগল? টিজার শুরু হয় ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের দৃশ্য দিয়ে, কালো ব্যাকগ্রাউন্ডে ফায়ার ইফেক্ট আর শঙ্খধ্বনি। এরপর আমরা দেখতে পাই লর্ড রামের রূপে Ranbir Kapoorকে, চোখে চন্দনের টিকা, মুখে নীরব শক্তি, একদম এক তপস্বীর মতো। Sai Pallavi সীতার চরিত্রে খুবই শান্ত অথচ দৃঢ় চাহনি। সবার শেষে এক সেকেন্ডের ঝলকে দেখা যায় Yash Ravanaের রূপে, চোখে আগুন। ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি করেছে এ আর রহমান আর হান্স জিমার। হ্যাঁ, ঠিকই শুনেছেন। পুরো টিজারটা ছিল যেন এক আধুনিক মহাকাব্যের ট্রেলার। বর্ণনা না করে যদি বলি, গুজবাম্পস গ্যারেন্টিড। এই টিজার কেবল ভক্তদের নয়, সাধারণ দর্শকদেরও অনেকটা আগ্রহী করে তুলেছে। যারা আদিপুরুষ দেখে হতাশ হয়েছিলেন, তারা বলছে এইবার কিন্তু জমবে খেলা। তবে সতর্ক দৃষ্টিতে বললে একটা জিনিস চোখে পড়ে, টিজারে কোনো বড় ডায়ালগ নেই, কেবল ব্যাকগ্রাউন্ড স্কোর, শুধু ভিজুয়াল আর সাউন্ড দিয়ে ইম্প্যাক্ট ফেলা হয়েছে, যেটা একদম মাস্টার স্ট্রোক। Sai Pallavi বা Yashের বেশি কিছু দেখা যায় না, ইন্টেনশনালি সাসপেন্স রেখে দেওয়া হয়েছে। আমার দৃষ্টিতে Ramayanaর টিজার একটা ট্রেনিং শটের মতো। ভক্তি, ভিজুয়াল আর ভীষণ, এই তিনের এক মিশেল। যদি মুভির এক্সিকিউশন এই স্ট্যান্ডার্ড মেনটেন করে, তাহলে ইন্ডিয়ান সিনেমাতে একটা নতুন এপিক এরা শুরু হতে যাচ্ছে। তুমি কি Ramayana teaser দেখে গুজবাম্পস পেয়েছ? তোমার রেটিং আর মতামত কমেন্টে দাও। আর এমন বাংলা রিভিউ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো movies arx channel.